আজ পূর্ণিমা, জোছনার আলোতে যেন পুরো পৃথিবীটা সেজেছে অপরূপ সাজে। কিন্তু এই পূর্ণিমাকে উপেক্ষা করে হিমু আজ ঘরের ভেতরে। এখন সে আর ঘরের বাইরে যায়ই না। তারপরও যেন ক্লান্তির শেষ নেই তার।
এই জ্যোৎস্না রাতে হিমুদের কি ঘরে বসে মানায়? এই নাও তোমার হলুদ পাঞ্জাবি, পরো, চলো জ্যোৎস্না দেখি।
এই রংটা আজ আর মানায় না। আমি ভীষণ ক্লান্ত, আমি একটু ঘুমোতে চাই।
আচ্ছা, আমি রূপা নই বলে তুমি কি আমার সাথে জ্যোৎস্না দেখতে যাবে না, তাই তো?
হিমুরা কখনো মিথ্যা বলে না। আমি সত্যিই ভীষণ আজ ক্লান্ত।
ক্লান্ত? কিন্তু কেন? তুমি তো আর এখন আগের মতো হাঁটো না। তোমার কি সেই পথ চলা শেষ হয়ে গেছে?
পথ চলা শেষ হয়নি, কিন্তু যিনি আমাকে পথ দেখাতেন তিনি আজ অন্য পথে চলে গেছেন।
তবে তুমি কেন সেই পথে যাচ্ছ না?
চাইলেই সে পথে যাওয়া যায় না। আর আমার জন্য যারা অপেক্ষা করছে তাদের দেওয়ার মতো কিছুই নেই। মায়াবতী, তুমি চলে যাও।
কিন্তু কোথায় যাব আমি?
আমার ভাঙা ঘরের ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জোছনা ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে কিন্তু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে।